ঢাকার পুরান শহরের নারিন্দা এলাকায় একটি সরু গলি আছে, যেটাকে সবাই বলে ভূতের গলি। দিনের আলোতেই সেখানে জমাট ভয় জমে থাকে। লোকেরা বলে এই গলিতে আগে এক কসাই থাকত, যার দোকানে হঠাৎ আগুন লাগে। তারপর থেকেই সেখানে শোনা যায় ছুরি শান দেওয়ার আওয়াজ। এক রাতের বেলা নাহিদ নামের এক তরুণ দেরি করে বাড়ি ফিরছিল। হঠাৎ সে দেখে গলির ভেতরে লাল চোখের এক লোক দাঁড়িয়ে। নাহিদ চিৎকার করে উঠে, কিন্তু তার গলা থেকে আওয়াজ বের হয় না। লোকটি ধীরে ধীরে বলে, তুই কি আমার দোকান বন্ধ করে দিলি? নাহিদ দৌড়ে বাড়ি ফিরে আসে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখে তার হাত কেটে গেছে আর বালিশে রক্ত। তার মা বলেন, তুমি ঘুমের মধ্যে কারো সাথে কথা বলছিলে, বারবার বলছিলে আমি মাংস খাব না, আমি দোকান খুলিনি। নাহিদ ঠিক করে সত্যি জানবে। সে তার বন্ধুকে নিয়ে যায় সেই গলিতে, কিন্তু বন্ধুটি হঠাৎ নিখোঁজ হয়ে যায়। পুলিশ তদন্ত করে গলির এক দেয়ালে খুঁজে পায় একটা ছায়া আকৃতি, যেটা ধীরে ধীরে মাংস খাচ্ছে। এক বুড়ো লোক বলে, এই গলিতে এক কুকুর ছিল, যার চোখ ছিল লাল। সে মরা লোকের মাংস খেত। এখন সেই কুকুরই প্রতিশোধ নিচ্ছে। রাতে সেই গলি দিয়ে কেউ গেলে কানের পাশে শোনা যায় ফিসফিসানি, আমার দোকান কোথায়? আমার ছুরি কোথায়? নাহিদের বন্ধু কামরুলের মুখ হঠাৎ অদ্ভুত রকম বিকৃত হয়ে যায়। সে বলে, আমি ছুরি দিয়ে খুশি থাকি। এরপরই সে অজ্ঞান হয়ে পড়ে। কামরুল জ্ঞান ফিরে পেয়ে বলে, আমার স্বপ্নে একটা কসাই আমার বুক কেটেছিল, তার শার্ট খুলে দেখা যায় দাগ, ঠিক যেন ছুরি চালানো হয়েছে। এক নারী দোকানদার বলেন, আমার ছেলে গত বছর গলিতে গিয়ে হারিয়ে যায়। তারপর রাত হলে আমি ওর গলা শুনি, মা, আমি এখানে আটকে গেছি। নাহিদ এবার এক ওঝাকে নিয়ে আসে। ওঝা গলির সামনে দাঁড়িয়েই কাঁপতে থাকে। বলে, এই গলিতে একটা খোলা পিশাচ বসে আছে, যার ক্ষুধা আজও শেষ হয়নি। রাত বারোটায় ওঝা কিছু মন্ত্র পড়া শুরু করে। আচমকা চারপাশে বাতাস ঘূর্ণি হয়ে ওঠে, আর একটা কালো ছায়া ছুটে যায় পাশের মসজিদের দিক। মসজিদের পিছনে পাওয়া যায় একটা পুরনো কাঠের বাক্স, যার ভেতর ছিল মানুষের হাড় ও ছুরি, আর কাঁথা মোড়ানো এক শিশুর ছবি, নাহিদের হারিয়ে যাওয়া মামাতো ভাই। লোকজন বুঝতে পারে, এই ভূতের গলি শুধুই একটা স্থান না, বরং একটা দরজা, যেখানে কিছু আত্মা আটকে পড়েছে। কামরুল আবার রাতের বেলা গলির পাশে হাঁটছিল। হঠাৎ সে দেখে তার মৃত দাদু তাকে ডাকছে, বাড়ি চল, তুই একা একা থাকিস কেন? সে দৌড়ে বাড়ি আসে, কিন্তু দেখে দরজা বন্ধ।
যখন দরজা খোলে, ভিতরে সে নিজেকে ঘুমাতে দেখে। আয়নায় তার দাদুর ছায়া দাঁড়িয়ে। এক বুড়ো হুজুর বলেন, এই গলিতে একবার যে ছায়া পড়ে, সে আর আগের মতো মানুষ থাকে না। তার ভেতর ঢুকে যায় কসাই আত্মা। নাহিদ রাতের বেলা ফোনে কথা বলছিল, হঠাৎ লাইন কেটে যায়। ফোনের পর্দায় দেখা যায় কসাই ভূতের মুখ। সে বলে, তুই আবার গলিতে এসেছিস। মা আতঙ্কে কাঁদতে থাকেন, বলেন, এই বাড়ির চারপাশে এখন আর ঘুম নেই, শুধু ছায়া আর ছুরি ঘোরে। কামরুল হঠাৎ অদ্ভুত সব কথা বলতে শুরু করে। সে বলে, আমি আর কামরুল না, আমি গলির দোকানদার। নাহিদ ওঝার পরামর্শে সেই বাক্সের ছুরি পুঁতে রাখে গলির সামনে। কিন্তু ভূতের কসাই বলে, ছুরি দিয়ে কিছু আটকায় না, ক্ষুধা থামে না। তারা গ্রামের মসজিদের ইমামকে ডেকে আনে। ইমাম বলেন, এই গলিতে জিন ও আত্মা মিলেমিশে বাস করে, কেউ একে খুঁচিও না। রাতে দেখা যায় পুরো গলিতে আলো নিভে গেছে। শুধু এক দোকান জ্বলজ্বল করছে, সেই পুরনো কসাইয়ের দোকান। নাহিদ দোকানের সামনে গিয়ে দাঁড়ালে ভূত বলে, তুই আমার উত্তরসূরি, তুই দোকান চালাবি। নাহিদ চিৎকার করে উঠে। ভূতের ছুরি হাওয়ায় উড়ে আসে, নাহিদের হাতে নিজে থেকেই বসে যায়। সে তার চোখ বন্ধ করে ফেলে, মুখে অদ্ভুত হাসি ফুটে ওঠে। পরদিন সকালে গলিতে কেউ আর সেই দোকান পায় না। কিন্তু দেয়ালে লেখা থাকে, নতুন কসাই নিযোগ হয়েছে, নাম রাজু। বন্ধুরা, যদি এই ভূতের গলির ভয়ঙ্কর কাহিনী ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করো যেন পরবর্তী গল্প মিস না করো।